গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠিকা। বহিছে হাওয়া উতল বেগে, আকাশ ঢাকা সজল মেঘে, ধ্বনিয়া উঠে কেকা। করিনি কাজ, পরিনি বেশ, গিয়েছে বেলা বাঁধিনি কেশ, পড়ি তোমারই লেখা। ওগো আমারই কবি, তোমারে আমি জানিনে কভু, তোমার বাণী আঁকিছে তবু অলস মনে অজানা তব ছবি। বাদল ছায়া হায় গো মরি, বেদনা দিয়ে তুলেছ ভরি, নয়ন মম করিছে ছল ছল। হিয়ার মাঝে কি কথা তুমি বলো, কোথায় কবে আছিলে জাগি, বিরহ তব কাহার লাগি, কোন সে তব প্রিয়া? ইন্দ্র তুমি তোমার শচী, জানি তাহারে তুলেছ রচি আপন মায়া দিয়া। ওগো আমার কবি, ছন্দ বুকে যতই বাজে, ততই সেই মূরতি মাঝে জানিনে কেন আমারে আমি লোভী। নারী হৃদয় যমুনা তীরে চিরদিনের সোহাগিনী রে, চিরকালের শোনাও স্তব গান, বিনা কারণে দুলিয়া ওঠে প্রাণ। নাইবা তার শুনিনু নাম, কভু তাহারে না দেখিলাম, কিসের ক্ষতি তায়? প্রিয়ারে তব যে নাহি জানে, জানে সে তারে তোমার গানে আপন চেতনায়। ওগো আমার কবি, সুদূর তব ফাগুন রাতি, রক্তে মোর উঠিল মাতি, চিত্তে মোর উঠিছে পল্লবী। জেনেছ যারে তাহারও মাঝে, অজানা যেই সেই বিরাজে, আমি যে সেই অজানাদের দলে, তোমার মালা এলো আমার গলে। বৃষ্টি ভেজা যে ফুলহার, শ্রাবণ সাঁঝে তব প্রিয়ার বেণীটি ছিল ঘেরি, গন্ধ তারি স্বপ্ন সম, লাগিছে মনে যেন সে মম বিগত জনমেরই। ওগো আমার কবি, জানো না তুমি মৃদু কি তানে আমারই এই লতা বিতানে শুনায়েছিলে করুণ ভৈরবী। ঘটেনি যাহা আজ কপালে, ঘটেছে যেন সে কোন কালে, আপন ভোলা যেন তোমার গীতি বহিছে তারি গভীর বিস্মৃতি।